আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন আমরা দেখব চাকরি লিখিত পরীক্ষা আসা গুরুত্বপূর্ণ দুইটি উৎপাদক বিশ্লেষণের প্রশ্ন সমাধান। আমরা যারা গণিত খুবই কম বুঝি তাদের জন্য আমি একদম জিরো লেভেল থেকে অঙ্কগুলো বোঝানোর চেষ্টা করছি। সাথে থাকুন, মনোযোগ সহকারে ভিডিওটি অন্তত তিনবার দেখুন, তাহলে অন্তত দুটি অঙ্ক আপনার শেখা হবে। প্রথম প্রশ্নে রয়েছে a cube plus 8, a cube plus 8কে উৎপাদকে বিশ্লেষণ করতে বলা হয়েছে। তাহলে দেখুন 8 দেখলে আমাদেরকে মাথায় আসতে হবে যে দুইয়ের উপর কিউব হবে, দুইয়ের উপর কিউব মানে হচ্ছে 8, এটা মুখস্থ রাখতে হবে, ঠিক আছে। আর উৎপাদকের বিশ্লেষণের সূত্রটা মনে রাখতে হবে, সেটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র, a plus b a cube plus b cube. হ্যাঁ, এটির সূত্রটা কী হবে? এটির সূত্র হবে যে a plus b into a square minus 2 মানে মাইনাস এ বি হবে প্লাস বি স্কোয়ার। এটা হচ্ছে মেন সূত্র। এই সূত্রকে আমরা অনুসরণ করে এটাকে এ ধরতে হবে, এটাকে বি ধরতে হবে, সেই অনুসারে আমরা সাজাবো। তাহলে দেখুন এ প্লাস বি, তাহলে এখানে এ তো আছেই, বি এর জায়গায় আছে 2, তাহলে এ প্লাস বি, তাহলে এ প্লাস বি, আশা করি এটা বুঝছেন। এ স্কোয়ার, এ স্কোয়ার দিব আমরা, সূত্রের মাইনাস দিব। হ্যাঁ, এখানে বি এর জায়গায় যেহেতু 2, সেজন্য বি এর জায়গায় 2 আসছে, মানে এটা সংখ্যা আমরা আগে সাজাই ফেলা হয়েছে। তাহলে এটা এ হচ্ছে কি এ বি, এ বি, তাহলে এ হচ্ছে এটা আর বি হচ্ছে 2, তাহলে 2 এ ডাইরেক্ট দেওয়া হয়েছে আর কি। হ্যাঁ, আর বি স্কোয়ার, বি স্কোয়ার মানে 2-র উপর স্কোয়ার, 2 উপর স্কোয়ার মানে হচ্ছে 4। আশা করি আপনারা বুঝছেন। তাহলে এই অঙ্কটা এখানের মধ্যে সমাধান শেষ। কি দাঁড়ালো আমি আরেকটু রিভিশন করছি। এটা যখন দেখবো আমরা, দেখার সাথে সাথে 8কে দেখার সাথে সাথে আমরা কল্পনা করব যে এটির উপরে 2-এর উপর কিউব আছে, 2-এর উপর কি আছে, কিউব আছে। তাহলে এটা এ কিউব প্লাস বি কিউবের সূত্র। আমাদের মূল সূত্রটা আমরা মুখস্থ করে ফেলবো। সূত্র নিয়ে যদি সমস্যা থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে সূত্র সম্পর্কিত দুইটা ক্লাস রয়েছে, খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। আশা করি যারা অঙ্কে খুবই দুর্বল তারা বুঝতে পারবেন। তাহলে দেখুন এখানে কি a plus b into a square minus a b plus b square অনুসারে সাজিয়েছি, a square minus a b plus b square অনুসারে আমরা কি করেছি, সাজিয়েছি। হ্যাঁ, আশা করি তো আপনারা বুঝতে পেরেছেন অঙ্কটি। দ্বিতীয় নম্বর অঙ্কটি লক্ষ্য করুন, x square plus 7x minus 120, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলা হয়েছে।
যখন আমরা এটাকে উৎপাদক বিশ্লেষণ করবো, এটা হচ্ছে মিডল ফ্যাক্টর করতে হয়, তাহলে এটাকে ভাঙাইতে হবে, ভাঙানোর পরে এটা মিলাইতে হবে, হ্যাঁ, এবং যেটা ভাঙাবো সেটা গুণ করে আবার 120 হতে হবে। তাহলে আমরা 120কে ভাঙাবো, 120কে ভাঙালে আমরা পাবো কি, 2 দিয়ে দিলে হচ্ছে 60 দ্বিগুণ 120, আবার যদি 2 দিয়ে দিই 30 দ্বিগুণ 60, আবার যদি 2 দিয়ে দিই 15 দ্বিগুণ কত 30। তাহলে আমাদের এটাই দাঁড়িয়েছে। তাহলে আমাদেরকে প্লাস 7x মিলাইতে হবে, তাহলে 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 15 থেকে যদি আমরা 8 বাদ দিয়ে দিই তাহলে প্লাস 7x পাওয়া যাবে। 15x minus 8x যদি আমরা দিয়ে দিই তাহলে আমাদের 7xটা মিলতেছে, ঠিক আছে। আবার একটা জিনিস কি মিলাইতে হবে, 15 এবং 8 গুণ করে 120 হতে হবে। তাহলে 15 গুণ 8 যদি আমরা গুণ করি তাহলে আমাদের 120 পাচ্ছি। দুইটা শর্ত ফিল আপ করতে হবে, হ্যাঁ, এটাকে যোগ বিয়োগ যেটা ইচ্ছে সেটা করা যাবে, কিন্তু গুণ করে আমাদের এটা মিলতে হবে, হ্যাঁ। তাহলে আমাদের ভাঙ্গানোটা কি হয়েছে, শুদ্ধ হয়েছে, আমরা সেটা ধরে নিতে পারবো। তাহলে দেখুন এক্স স্কোয়ার 7xকে আমরা মিলানোর জন্য 15x minus 8x দিছি, মানে 15 থেকে 8 চলে গেলে 7x হবে, 120 আছে, হ্যাঁ। তাহলে দেখেন এই দুইটা থেকে আমাদের x common যাচ্ছে, x common নিলে আমরা x plus 15 পাচ্ছি, এখান থেকে আমরা 8 কমন নিচ্ছি, 8 কমন নিয়ে দেখেন এই মাইনাস মাইনাস এটা প্লাস হয়ে গেছে, 8 তো বাইরে চলে আসছে, এক্সটা ভিতরে, আর 120 তো এখানে আছে। তাহলে এখানে কি হবে, 15 দিতে হবে, হ্যাঁ, 8 15 120। তাহলে দুইটা মিলে হচ্ছে একটা, আর এখানে বাইরে আছে কি x minus 8 x minus 8। আশা করি উৎপাদকের বিশ্লেষণ এই অঙ্কটিও আপনারা বুঝতে পেরেছেন, হ্যাঁ। ভিডিওটি বোঝার জন্য অন্তত তিনবার দেখবেন, লেকচারটা না টেনে দেখবেন, তাহলে অঙ্কগুলো শিখতে পারবেন, ঠিক আছে। সবাই আমার চ্যানেলটির সাথে যুক্ত থাকবেন, আমি চেষ্টা করছি ছোট ছোট ভিডিও আকারে চ্যানেলে আপলোড করার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।